আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমার খামারে মুগ্ধরাজ, খুব বড় হয়ে গেছে, লজ্জা নাই ওর, এখন ওর মায়ের বুকের দুধ খায়। ও মাত্র হচ্ছে ওর মায়ের এক উষার দুধ পানানো হয়েছে, আবারও হচ্ছে ওর ঈদে উষার আনাইয়া তারপরে আবার ইয়া করতে হবে। এমনি আপনার মানে সবই ঠিক আছে, হ্যাঁ, কিন্তু মানে প্রচুর শক্তি, দেখেন আগে নুত্তা দিয়ে নিছে মায়ে, যে প্রচুর শক্তি, শক্তির লগে পারে না।
খায় না দেখে নাহলে আরো বড় হতো, খায় না, শক্তি নেবে পানি
হ্যাঁ, ওর একটু লজ্জা শরম কম, তাছাড়া এত বড় পোলা হয়ে কি মায়ের দুধ খায় কিরে? হ্যাঁ, খুব আদর করো পোলারে না?
পোলা পোলা একের পোলা,
পোলারে একের পোলা, এটা হলো নায়ক সালমান খান, এত আদর করে। আচ্ছা, সবাই পছন্দ করে।
সবাই পছন্দ করে।
আচ্ছা যাই হোক, তো মানে খুবই নিয়ে বলতে হচ্ছে যে মুগ্ধরাজকে আমি বিক্রি করব, এবং শুধু মুগ্ধরাজকে নয়, আমার খামারের আরও তিনটা বাচ্চাকে, মানে একটা সহ তিনটাকেই বিক্রি করব।
আর দুইটাই।
আসলে আমার খামারে গরু বোঝা যায় না, কিন্তু এই মুগ্ধরাজকে যদি কেউ একটা বছর পালে তাইলে সে বুঝতে পারবে যে আসলে এটা ক্রিবিডের বাচ্চা, হ্যাঁ, বা কেমন হবে এইটাই। কারণ ওর ওর বয়স কত হয়েছে মা এখন আপাতত, মানে আনুমানিক?
কি যে কত হইছে।
আমি তো ডেলিভারি ডেলিভারির ভিডিও তো আপনাদের মাঝে দিছি। বয়স হবে ধরেন যে কত, সাত মাসের উপরে হয়েছে মনে হয়, সাত মাসের উপরে হয়েছে। ওর মা তো এখনো প্রেগনেন্ট, সাত মাসের উপরে হয়েছে। তবে আমার এখানে ডেলিভারির ভিডিওটা দেওয়া আছে, চাইলে আপনারা দেখতে পারেন। সাত মাসের একটা বাচ্চা অত দুধ খাওয়ানো হয় না, কারণ দুধ খাওয়াইলে এগুলোর লগে পারে না। আর মানে এটা গঠনটাই হচ্ছে অনেক, মানে কি বলবো, আর উঁচা লম্বা সব দিকে একদম আর কি। আসলে আমার বাড়িতে গরু মানে ছোটবেলায় ভালো থাকে না, যখনই সেটা দশ মানে এক বছর আপ হয়ে যায় তখনই সেই গরুগুলা অনেক বড় হয়ে যায়। তো মুগ্ধরাজ বাহিরে নিলে কিন্তু অনেক বড় দেখাবে। যারা আপনার ষাঁড় বাচ্চাগুলা ধরেন যে ইয়া করতে চাচ্ছেন, তারা ধরেন যে চালান দিয়ে কিনবেন, আশা করি তার চালান বদলে যাইব, কারণ আপনারা তো দু একটা গরু যত্ন দিবেন ভালো, তাই না? আর আমি তো সবগুলার মধ্যে পারি না, আর আমার বাড়িতে ছোট বাছুর ভালো হয় না, এটা হচ্ছে আমার বাড়ির একটা নিয়ম। হুম, এরকম হচ্ছে অবস্থা। তারপরে হচ্ছে আমার এইটা মুগ্ধরাজ, এইটা, এই সব গরুগুলাই হচ্ছে খুব ভালো ব্রিডের বাচ্চা। এটা হচ্ছে ওই যে আমি একটু গাভীটা একটু বলি, সুন্দরী আছে না, হুম, ওই সুন্দরীর হচ্ছে ভাগ্নির ছেলে। এটা আমি একটু দেখাই, ওই যে পাশে, এই তো এই তো এই তো এই তো এই যে মাঝের যে গরুটা সুন্দরীর ইয়া, আপনারা তো ভালো চিনেন, ওইটার হচ্ছে ছেলে, ওরেও বিক্রি করব আমি। হ্যাঁ, এবং হচ্ছে আরেকটা বাচ্চা আছে, সেটাকেও বিক্রি করব। চলুন সেটাকে আমরা একটু দেখাই, এবং আমাকে একটু দ্রুত বলবেন যারা আপনারা ধরেন যে বাচ্চাগুলা কিনা যদি কুরবানিতেও বিক্রি করেন বা কোরবানিতে বিক্রি করানো লাগবে না, এই গরুটা আমি বলবো আপনাদের যে রিকোয়েস্ট করে বলবো, যারা শৌখিনদার মানুষ আছেন তারা এই গরুটারে পালবেন। এটা হচ্ছে আমার একটা স্বপ্ন ছিল, যদিও আমার ইমার্জেন্সি কিছু টাকা লাগতেছে, যার কারণে আমি বিক্রি করব। হ্যাঁ, খামারে আর বিক্রির কোনো গরু নাই, তাছাড়া তো দেখা যাইতো যে সেগুলো একটা বিক্রি করে দিতাম। ওরে নিয়ে আমার স্বপ্ন ছিল যে আমি ওই দুইটা বছর পালবো, দুইটা বছর পাললে সেম আমার রাজাবাবু হবে। এজন্য আমি আপনাদেরকে বলবো আপনারা এই গরুটা আপনারা একটু পালবেন, যে যদি নেন একটু পালবেন। কারণ হচ্ছে আপনারা এখানে তো সব খামারি, আর আমি যদি ব্যাপারীর কাছে বিক্রি করি ওরা তো নিয়ে আবার শৌখিনদার পার্টির কাছে বিক্রি করে দিব, কিন্তু তারা তো পালবো না, বুঝছেন? এর জন্য আমি খাওয়াই এত পাগল খাওয়ার জন্য যেটা বলার বাইরে। দুধ খেয়ে আসছে না হালকা একটু, শুধু খাইবো এগুলা নিয়ে। তো এই দুইটা হচ্ছে এখানে, হ্যাঁ, এবং বাহিরেও একটা আছে, এটাও আমি দেখাচ্ছি। এইটা একটা বাহিরে না, এটা এখানে আছে। তো আমি এই তিনটা গরু, এই যে এই যে এই তিনটা, আমি এই তিনটা গরু হচ্ছে ইয়া করব। যারা হচ্ছে খামারি আছেন তারা আমাকে একটু ছোট রেসপন্স দিবেন, কারণ আমার ওইটা ছিল আমার একটা স্বপ্ন মুগ্ধরাজ, মুগ্ধরাজকে নিয়ে। তো যেহেতু হচ্ছে কিছু করার নাই, এজন্য মানে কি বলবো, কিছু বলারও নাই এখানে। এই যে মানে খুবই ঠান্ডা প্রকৃতির গরু, আর এটা হচ্ছে অনেক বড় হবে, অনেক বড় হবে, সেম রাজাবাবু সেম ভাগ্যরাজ, এমন কোয়ালিটির বাচ্চা হবে। আর এখানে ছোট গরু, আমার বাড়িতে ছোট গরু, ছোট বাচ্চাগুলো ভালো হয় না, এগুলাকে কৃমি কৃমিনাশকটা দিয়ে একটু জিঙ্ক, একটু ভিটামিন টিটামিন দিলেই দেখবেন যে চেহারা চেঞ্জ হয়ে গেছে দুই সপ্তাহের মধ্যে, এমন। কারণ এক্সট্রা যত্ন পাবে, এক্সট্রা ইয়া করবে, তো এটাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নেক্সট দেখাবো। প্রত্যেকটা গাভীরই মা আছে। এটা হচ্ছে মুগ্ধরাজের মা, আর এই যে এইটা হচ্ছে ছয় বাটের ছেলে হচ্ছে ওই কর্নারেরটা, এই যে ওরে দিয়ে এখন ওর মায়ের উষার আনাবে, বুঝছেন? তাইলে বুঝেন বয়স কেমন। ওর মা আবার প্রেগনেন্ট। আমার বাড়িতে গরুগুলো সর্বোচ্চ এক দেড় মাসের ভিতরে, দেড় মাসের ভিতরে বাচ্চা দেয়। এই যে ও যাচ্ছে ওর মায়ের কাছে করার জন্য, উষার নিয়ে দুধ পাইব। আবার মাঝেরটা যে, এই যে এই যে মাঝেরটা, মাঝেরটা দিয়ে এখনো উষার আনানো হয়। মানে সবগুলো গরুই হচ্ছে এমন, কিন্তু মানে হয়তো বা আমার দু একদিন একটু ইয়া হবে, সমস্যা নাই, কিছু করার নাই। এই যে ওর মার দুধ পানাইব, ওর মা প্রেগনেন্ট। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাকে খুব দ্রুত একটু রেসপন্স করবেন। যারা হচ্ছে ভালো জাত খুঁজতেছেন, যে ভালো ছেলে বাচ্চা দিয়া হচ্ছে আপনারা মানে পালবেন, এক বছর দুই বছর পালবেন, সেটাও করতে পারেন, কিন্তু মুগ্ধরাজকে পালবেন এটা বলি আমি। এবং প্রত্যেকটা গরু, এক কথায় প্রত্যেকটা গরু গুড় হয়ে যাবে আমার, আমার ব্রিডের সব আপনার হান্ড্রেডের নিচে কোনো সিমেন্ট নাই আমার খামারে। এগুলো হচ্ছে আমার হাতের বাচ্চা। হ্যাঁ, যাই হোক, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।